আমি শহীদ। সো আজকে যদিও একটু দেরি করে আসলাম লাইভে, একটু ব্যস্ততার কারণে লাইভে 12টার দিকে আসতে পারিনি, একটু দেরি করে আসলাম। সো আশা করব এই মুহূর্তে সোশ্যাল প্ল্যাটফর্মে যারা অ্যাক্টিভ আছেন লাইভটিতে যুক্ত হয়ে আপনাদের মতামত জানাবেন। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের ভালোবাসার ভাই শহীদ আছি লাইভে। সো অল্প কিছুক্ষণ আপনাদের সাথে কথা বলবো। তো প্রিয় বন্ধুরা, আশা করব সকলে লাইভটিতে যুক্ত হয়ে যাবেন এবং আপনাদের মতামত জানাবেন। প্রিয় বন্ধুরা, আপনাদের ভালোবাসা পেয়ে আমি এ পর্যন্ত আসতে পেরেছি। আশা করছি আগামী দিনগুলোতে আপনাদের ভালোবাসা পাবো। সো আমার প্রাণপ্রিয় ভালোবাসার ভাই ও বোনেরা যে যেখান থেকে লাইভটিতে যুক্ত হচ্ছেন, কমেন্টে এসে জানাবেন কোথা থেকে লাইভটি দেখছেন। তো আশা করছি আপনারা ভালো আছেন, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। প্রিয় বন্ধুরা, সোশ্যাল প্ল্যাটফর্মের সুবাদে আপনাদের সাথে যে সুসম্পর্ক আমার হয়েছে সেটা অনেক বড় একটি জার্নি। সো সে কথা বলতে গেলে অনেক সময়ের ব্যাপার, অনেক কথা। আপনাদের যে ভালোবাসা আপনারা আমাকে দিচ্ছেন, আশা করছি আগামী দিনগুলোতে এভাবে ভালোবাসা দিলে হয়তোবা আল্লাহর রহমতে ভালো কিছু করতে পারবো। সো সেই দিক বিবেচনা করে হলেও আপনারা অবশ্যই অবশ্যই লাইভে এসে আপনারা জানাবেন কোথা থেকে লাইভটি দেখছেন। সো লাইভটি কন্টিনিউ করবেন। আর বরাবরের মতো যেটা আপনাদের সাথে সময় পেলে আমি লাইভে চলে আসি আপনাদের সাথে কথা বলার জন্য। সো লাইভের একটি ধারাবাহিকতা আমি চাই বজায় থাকুক, কেননা আপনাদের সাথে তো সোশ্যাল প্ল্যাটফর্মের মাধ্যমে আমার একটি ভালো সম্পর্ক হয়েছে। আপনারা আমাকে ভালোবাসেন, আমি আপনাদেরকে ভালোবাসি। সো প্রিয় ভাই বোনেরা, এই মুহূর্তে সোশ্যাল প্ল্যাটফর্মে যারা অ্যাক্টিভ আছেন লাইভে যুক্ত হয়ে আপনাদের মতামত জানাবেন। কেননা একদিন লাইভে যদি না আসি তখন মনটা একটু খারাপ হয়ে যায়, খারাপ লাগে। সেক্ষেত্রে চাই যে লাইভে এসে আপনাদের সাথে যেন আমার কানেক্টিভিটিটা ঠিক থাকে, সেজন্য লাইভে আসা এবং লাইভ করা। সো আশা করবো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে সোশ্যাল প্ল্যাটফর্মে যারা অ্যাক্টিভ আছেন দ্রুত সময়ের মধ্যে লাইভটিতে যুক্ত হয়ে আপনাদের মতামত জানাবেন। আমার এই পরিবারের সদস্য যারা হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারা ডেফিনেটলি আমাকে যেভাবে ভালোবাসেন, যেভাবে আমার পাশে থাকেন, সো আমি আসলে আপনাদের ঋণ কখনোই শোধ করতে পারবো না। সো প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আছেন দ্রুত একটি কমেন্টে চলে আসবেন, জানাবেন কোথা থেকে লাইভটি দেখছেন।
আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে একটি লাইক করে সাথে থাকবেন। প্রিয় বন্ধুরা, আমিও আপনাদেরকে সাপোর্ট করে যাব, কারণ হচ্ছে আমরা সোশ্যাল প্ল্যাটফর্মে যেহেতু কাজ করি, একে অপরের বন্ধু হয়ে কাজ করব, যাতে করে আমরা মিলেমিশে কাজ করতে পারি। এটা হলো আমার নৈতিকতা থেকে, আমার মন থেকে আমি বিশ্বাস করি। আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা যারা আছেন দেশের বাইরে থেকে যারা আমার লাইভটি দেখেন, ডেফিনেটলি তারা আমাকে ভালোবাসেন। সো প্রিয় বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেন, সাপোর্ট করে পাশে থাকুন। আমি ইনশাল্লাহ সাপোর্ট করে দিব, আপনাদের পাশে থাকবো। সো লাইভটি কন্টিনিউ করবেন। নতুনদের জন্য গুরুত্বপূর্ণ কিছু টিপস এই লাইভের মাধ্যমে দিব, আশা করবো আপনারা অবশ্যই উপকৃত হবেন। আর কে কোথা থেকে দেখছেন লাইভটি কমেন্ট করে জানাবেন, কোথা থেকে লাইভটি দেখছেন। আর দ্রুত একটু কমেন্টে চলে আসবেন প্রিয় বন্ধুরা। সো যে যেখান থেকে লাইভটিতে যুক্ত আছেন একটু কমেন্টে আসুন। কমেন্টে আসলে কি হবে, আপনারা কমেন্ট করবেন, আমি এই কমেন্টের উত্তর দিব। এভাবে লাইভটির সৌন্দর্য বাড়বে, আর যতক্ষণ লাইভ করবো লাইভ করতে আগ্রহও বাড়বে। সো ভালোবাসা থেকে কিন্তু আপনাদের মাঝে লাইভে আসা। সো প্রিয় বন্ধুরা, অবশ্যই অবশ্যই নতুন হয়ে থাকলে উপরে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেন। আর কমেন্টে এসে জানান কোথা থেকে লাইভটি দেখছেন। হ্যাঁ, একটু কথা বলতে হবে, কমেন্টে চলে আসুন আর জানাবেন কোথা থেকে লাইভটি দেখছেন। এত রাতে লাইভটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় ভাই বোনেরা, যে যেখান থেকে লাইভটিতে যুক্ত আছেন। দ্রুত সময় আপনাদের মতামত জানাবেন। লাইভে আছি আমি শহীদ আপনাদের সাথে। আশা করবো আপনারা ভালোবাসা দিবেন এবং ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন। তো সেই আশা ব্যক্ত করেই আমি আপনাদের কাছে বিনয়ের সাথে রিকোয়েস্ট করবো, অবশ্যই অবশ্যই একটু সাপোর্ট করে পাশে থাকবেন। প্রিয় বন্ধুরা, কমেন্টে আসতে হবে, জানাতে হবে কোথা থেকে লাইভটি দেখছেন। আমি যখন লাইভে আসি, দেশের বাহির থেকে অসংখ্য জায়গা থেকে অসংখ্য ভাই বোনরা আমার এই লাইভটিতে যুক্ত থাকেন এবং আমাকে দেখেন। নতুন যারা আছেন ডেফিনেটলি আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকেন। সো সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, এটাই হলো বাস্তবতা। সোশ্যাল প্ল্যাটফর্মে কেউ একা এগিয়ে যেতে পারবে না। সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করতে হলে সবাই সবার বন্ধু হয়ে কাজ করতে হবে। আমরা যদি একে অপরকে সাপোর্ট না করি, একে অপরের পাশে না থাকি, তাহলে কখনোই কেউ এগিয়ে যেতে পারবে না। বড় ইউটিউবার যারা আছেন, যাদের অনেক বড় চ্যানেল, তারা হচ্ছে একটা সময় স্ট্রাগল করতে করতে কিন্তু বড় হয়েছে। তো সেদিক থেকে আমাদেরও একটু আপনারা সাপোর্ট করবেন এবং আমরাও আপনাদেরকে সাপোর্ট করবো। আমরা একে অপরের বন্ধু হয়ে কাজ করব। সো নতুন হলে একটু সাপোর্ট করে যাবেন প্লিজ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেন। প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে আছেন একটু কমেন্টে চলে আসুন, জানান কোথা থেকে লাইভটি দেখছেন। একটু কথা বলতে হবে ভাইরা, একটু কথা বলতে হবে। আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা যে যেখান থেকে আছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, মাহবুব রহমান, মাহবুব রহমান, অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধু। কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। আর অবশ্যই যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেন। হ্যাঁ, একটু সাপোর্ট করে পাশে থাকুন, সাপোর্ট পাবেন। সো দ্রুত চ্যানেলটি সাপোর্ট করে কমেন্টে চলে আসুন। হ্যাঁ, আচ্ছা টর, আচ্ছা অসংখ্য ধন্যবাদ টর আপনাকে। ভাই তোমার বাড়ি? আচ্ছা, আমার বাড়ি বাংলাদেশের ঢাকাতে। ঢাকা থেকে আমি লাইভে যুক্ত আছি। সো প্রিয় বন্ধুরা, একটু সাপোর্ট করে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেন, হ্যাঁ, একটু সাপোর্ট করে দেন। আমার এই পরিবারের সদস্য যারা হয়েছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের ভালোবাসা পেলে ভালো কিছু করতে পারবেন। আপনাদের ভালোবাসা ব্যতীত ভালো কিছু করা সম্ভব না। সো সেক্ষেত্রে একটু ভালোবাসা দিবেন। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন কমেন্টে জানাবেন কোথা থেকে লাইভটি দেখছেন। আর অবশ্যই অবশ্যই আপনাদের কাছে ভাই হিসাবে রিকোয়েস্ট, নতুন হলে সাপোর্ট করে পাশে থাকবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করে দিব ইনশাআল্লাহ। সো আমরা একে অপরের বন্ধু হয়ে কাজ করি। আমার প্রিয় ভাই বোনেরা যারা এত রাতে লাইভটি দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, কলকাতা থেকে আছেন ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কলকাতার অসংখ্য ভাই বোনরা আমার লাইভটি দেখেন, আবার লাইভে আসেন। আমি রাত 12টায় লাইভে আসি। আজকে ব্যস্ততার কারণে একটু দেরি হয়েছে, বাইরে ছিলাম, আসতে একটু সময় লেগেছে, সেজন্য দেরি করেই লাইভে আসলাম। কারণ প্রত্যেকদিন ধারাবাহিকতা বজায় রেখে আপনাদের সাথে কথা বলতে আসি। সো নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেন, দ্রুত একটু সাপোর্ট করে পাশে থাকুন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট করে দিব। সো প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্টে এসে জানান কোথা থেকে লাইভটি দেখছেন। দেখেন লাইভে এসে যদি আপনি বসে থাকেন, লাইভটি শোনেন, তাহলে কিন্তু হবে না, একটু কথা বলতেও হবে। হ্যাঁ, সো ইতিমধ্যে আমার এই পরিবারের সদস্য যারা আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে আমার পাশে থাকার জন্য এবং আমাকে সাপোর্ট করার জন্য। তো আপনারা যে পরিমাণ ভালোবাসা আমাকে দিচ্ছেন, আমি আশা করছি আগামী দিনগুলোতে যদি আপনাদের ভালোবাসা পাই তাহলে ভালো কিছু করতে পারব। কিশোরগঞ্জ ভৈরব থেকে আছেন মাহবুব ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধু, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেন। হ্যাঁ, একটু সাপোর্ট করে পাশে থাকুন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট করে আপনাদের পাশে থাকবো। সো সবাই একটু সাপোর্ট করে দেন, হ্যাঁ, সাপোর্ট করে পাশে থাকুন। প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে আছেন লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি কন্টিনিউ করবেন আর আমার পাশে থাকবেন। আমি ডেফিনেটলি আপনাদের পাশে থাকবো। এত রাতের লাইভটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাকে ভালোবাসেন বিধায় আমার লাইভটি দেখেন। সো ভালো লাগা থেকে ভালোবাসা, ভালোবাসা অর্জন করতে হলে অবশ্যই আপনাদের সাথে আমার কানেক্টিভিটি ঠিক রাখতে হবে, আপনাদের সাথে আমার সুসম্পর্ক গড়ে তুলতে হবে, অন্যথা আমাদের ভালোবাসার বন্ধনটা হয়তোবা বেশি দিন থাকবে না। সো সেক্ষেত্রে আমরা একে অপরকে ভালোবাসা দিয়ে পাশে থাকবো। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্টে চলে আসুন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে যুক্ত আছেন আমার এই লাইভটি দেখছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভটি দেখার জন্য। দেখেন আপনারা যে পরিমাণ ভালোবাসা দিচ্ছেন আমাকে, আমি আসলে আপনাদের কাছে চিরঋণী। আমি এই ঋণ কখনোই শোধ করতে পারবো না। সো তারপরে আপনাদের সাথে যেন আমার সোশ্যাল প্ল্যাটফর্মে কানেক্টিভিটিটা ঠিক থাকে, সেজন্যই আমার লাইভে আসা, আপনাদের সাথে কথা বলা। সো অনেকেই অনেক কিছু মনে করতে পারে, অনেকেই অনেক কিছু মিন করতে পারে, সেটা যার যার ব্যক্তিগত বিষয়। আমি চাই আপনাদের সাথে ভালো সম্পর্ক রেখে আপনাদেরকে সাথে নিয়ে এগিয়ে যেতে আগামী দিনগুলোতে। আগামী দিনগুলোতে যেন ভালো কিছু করতে পারি, সেজন্য আপনাদের ভালোবাসা আমার একান্তই কাম্য। তো প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে আছেন একটু কমেন্টে আসবেন, হ্যাঁ কমেন্টে এসে জানাবেন কোথা থেকে লাইভটি দেখছেন। লাইভে এসে একটু কথা বলতে হবে, একটু কমেন্ট করতে হবে, জানাতে হবে কোথা থেকে লাইভটি দেখছেন, তাহলে লাইভটি করতে আমিও আনন্দ পাবো, আপনাদের কমেন্টের উত্তর দিব। যদি আপনাদের কিছু জানার থাকে সেটাও জানতে পারেন, আপনাদের যদি আমাকে কোনো পরামর্শ দেওয়ার থাকে সেটাও দিতে পারেন, আমি সাদরে গ্রহণ করে নিব আপনাদের পরামর্শ, কারণ আপনাদের পরামর্শ ব্যতীত ভালো কিছু করা সম্ভব হবে না। আমি যে ভিডিওগুলো আপনাদের মাঝে দিচ্ছি সেগুলো আপনাদের কেমন লাগে বা কোন ধরনের ভিডিও আমার কাছ থেকে আপনারা আশা করেন সেটাও কমেন্টে জানাতে পারেন। তো প্রিয় বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে লাইভটিতে যুক্ত হচ্ছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু কমেন্টে আসবেন, জানাবেন কোথা থেকে লাইভটি দেখছেন। প্রিয় বন্ধুরা, একটু কমেন্টে চলে আসতে হবে, জানাতে হবে কোথা থেকে লাইভটি দেখছেন।